আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কড়াইশুঁটির কচুরি করে দেখাচ্ছি। দেখুন, এখানে কড়াইশুঁটি নিয়েছি, এটা মিক্সচারে নিয়ে নেব। এখানে আদা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব।
প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে কালো জিরে, এখানে হিং দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার কড়াইশুটির পুরটা দিয়ে দেবো। দেখুন নেড়ে চেড়ে রসটা শুকিয়ে গেলে, চারিদিকে ছেড়ে গেলে জানবো হয়ে গেছে। এইভাবে নাড়তে থাকবো। এতে স্বাদ মতন নুন দিয়ে দেবো, স্বাদ মতন চিনি দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে ফুলকপি আলু কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এটা কড়াইশুঁটি দিয়ে দেবো। এটা স্বাদ মতো নুন দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে কষাতে থাকবো। তেজপাতাগুলো তুলে ফেলে দেবো, টমেটো পিছনে দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো।
এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা মরিচ গুঁড়ো দিয়ে একসাথে কষাতে থাকবো। এটা সেদ্ধ হওয়ার জন্য অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। একটু ম্যাজিক মশলা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নেবো। আর রেডি হয়ে গেছে। এইভাবে একটু বেলে নেবো। মটরশুঁটি যে পুরটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে ফোল্ড করে নেবো। দিয়ে হাতের তালু দিয়ে এইভাবে একটু গোল করে নেবো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে দিয়ে দেবো। চুলোর জালটা মিডিয়ামে রেখেছি। এইভাবে ভেজে নেবো। দেখুন এইভাবে সেঁকে নিয়েছি। দেখুন কচুরিগুলো হয়ে গেছে, কড়াইশুটির কচুরি। দেখুন এইভাবে সব করে নিয়েছি। এটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর। এখন কড়াইশুঁটি খুব সস্তায় পাওয়া যাচ্ছে। এইভাবে করবেন, হেভি টেস্ট হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন।